নমস্কার, আমি astrologer baishali sarkar. আমরা প্রত্যেকেই জীবনে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি চাই এবং ভালো থাকতে চাই। সকাল থেকে রাত অবধি আমরা পরিশ্রম করছি আমরা যেমন ভালো থাকি। আর এই ভালো থাকার উপায় নিয়ে কিন্তু আজকে আমি এসেছি। অর্থাৎ আপনারা কি করে ভালো থাকবেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদের জানাবো। প্রথমেই বলবো যে আপনারা রাত্রিবেলা যখন আমরা শুতে যাই তখন কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকে। অর্থাৎ তখন আমরা যেটা চাই বা যেটা আমরা প্রে করি সেই জিনিসটাই কিন্তু আমরা আমাদের জীবনে পেয়ে থাকি। তার জন্যে বলে থাকবো দুটো ছোট এলাচ নেবেন, নিয়ে কিন্তু আপনারা যারা শত্রুতার মধ্যে রয়েছেন, শত্রু বিনাশ যাতে হয় সেটা হাতের মধ্যে একদম শক্তভাবে রেখে প্রে করবেন, করে আপনার বালিশের নিচে রেখে সারা রাত শুয়ে পড়বেন। সকালবেলা ঘুম থেকে উঠে দুটো এলাচ কিন্তু আপনি ঘর থেকে বাড়ির বাইরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ধুনুচির মধ্যে অবশ্যই সেটা জ্বালিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার কয়েকটা দিন করার পরেই শত্রুনাশ কিন্তু হয়ে যাবে। যারা স্টুডেন্ট রয়েছেন, প্রচণ্ড টেনশন করেন, পড়াশুনো করেন, অথচ নার্ভাস হয়ে যাচ্ছেন, কোনোভাবেই মনে হচ্ছে আমি লিখতে পারবো না, পড়তে পারবো না, নানান ডিস্টার্বের মধ্যে আসছেন, তাদেরকে বলবো আপনারা একটি তামার পয়সা নেবেন রাত্রিবেলা শোয়ার সময়। সেই তামার পয়সাটা হাতে নিয়ে আপনি প্রে করবেন। প্রে করার পরে কি করবেন, তামার পয়সাটা বালিশের নিচে রেখে দেবেন এবং প্রতিদিন রাত্রিবেলা এটা করবেন। সকালবেলা উঠে প্রতি মঙ্গলবার তামার পয়সাটা রোদে রেখে দেবেন, সারাটা দিন রোদ খাওয়াবেন। আবারও কিন্তু আপনি রাত্রিবেলা করে তামার পয়সাটা বিছানাতে আপনার প্রে করে রাখবেন। দেখবেন আপনার মনের শক্তি বাড়বে, পজিটিভ মাইন্ড তৈরি হবে, নার্ভাসনেস, টেনশন অবশ্যই দূর হয়ে যাবে। যাদের দেখবেন প্রচণ্ড ভয় হয়, নার্ভাস পান, রাত্রিবেলা শুয়ে ভয় পাচ্ছেন, টয়লেট করে ফেলছেন, বয়স অনেকটা বেড়ে গেছে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে, নানান প্রবলেমে রয়েছেন, তারা কি করবেন, শনিবার দিন একটি বড় গজাল পেরেক কিনে নিয়ে আসবেন। এই গজাল পেরেকটা নিয়ে এসে আপনি কি করবেন, আগুনেতে পুড়িয়ে নেবেন, নিয়ে সেটি ঠান্ডা করে আপনার বালিশের নিচে দিয়ে রাখবেন। প্রতিদিন রাত্রিবেলা শোয়ার সময় গজাল পেরেকটা নিয়ে শোবেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভয় কমে যাবে, টেনশন কমে যাবে এবং আস্তে আস্তে কিন্তু আপনি অনেক পজিটিভ মাইন্ড হয়ে যাবেন।
প্রচুর মানুষ আছে বিয়ের দেখাশুনো করছেন, বিয়ের কথাবার্তা এগোচ্ছে, কিন্তু বিয়েটা কোনোভাবে হচ্ছে না, বিয়েটা পণ্ড হয়ে যাচ্ছে। তাদেরকে বলবো আপনি বৃহস্পতিবার এক দামে কাঁচা হলুদ কিনে নিয়ে আসবেন। সেই কাঁচা হলুদটা টানা এক সপ্তাহ ব্যবহার করবেন। রাত্রিবেলা শোয়ার সময় আপনার হাতের মুঠোয় নিয়ে বিয়ের প্রে করে বালিশের নিচে রেখে দেবেন। সকালবেলা করে সরিয়ে রাখবেন, আবার রাত্রিবেলা করবেন। প্রতি বৃহস্পতিবার সেই কাঁচা হলুদটা ডাবের জল দিয়ে বেটে নেবেন, নিয়ে আধ ঘন্টা গায়ে মেখে স্নান করে নেবেন। আবার বৃহস্পতিবার নতুন কাঁচা হলুদ কিনে আনবেন এবং সেটা রাখতে শুরু করবেন। এইভাবে কয়েকটা দিন করার পরই দেখবেন আপনার বিয়েটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ ম্যাজিকের মতন এগুলো কাজ করে। আর এই ক্রিয়াগুলো আমি কিন্তু বহু বছর ধরে মানুষকে করিয়ে এসেছি, তারা কিন্তু ভালো আছে। যাদের দেখছেন অর্থের প্রচণ্ড সংকট, যা ইনকাম করছে তাই ব্যয় হয়ে যাচ্ছে, কোনো কিছু আপনি রাখতে পারছেন না, খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তা করবেন না। সমস্যা যেরম আছে সমাধান সেরম আছে। কি করতে হবে? একটা এক টাকার কয়েন রাত্রিবেলা নেবেন এবং ঈশ্বর বা ইউনিভার্সালের কাছে প্রে করবেন আপনার কাছে যেন কাল থেকে প্রচুর অর্থ আসে বলে সেটাকে কি করবেন, আপনার বালিশের নিচে রেখে শুয়ে পড়বেন। সকালবেলা কোনো বৃদ্ধ বা অসুস্থ মানুষকে বাইরে যাকে প্রথম দেখবেন তাকে গিয়ে কিন্তু সেটা দিয়ে দেবেন। এইভাবে কয়েকটা দিন করার পর দেখবেন ইউনিভার্সাল কোথা থেকে যে আপনাকে প্রচুর অর্থ দিয়ে থাকবে আপনি নিজেও সেটা বুঝতে পারবেন না। আপনার দিনে দিনে কিন্তু ঋণ হয়ে যাচ্ছিল, ঋণ কোনোভাবেই আপনি শোধ করতে পারছিলেন না। তাদেরকে বলবো একটা মতি শঙ্খ একদমে কিন্তু পূর্ণিমার দিনকে কিনে আনবেন। এই মতি শঙ্খটা হাতে নিয়ে রাত্রিবেলা শোয়ার সময় নিজের লোন যাতে শোধ হয়ে যায় সেটা প্রে করবেন, করে তিনবার তাতে ফু ফু দেবেন, দিয়ে ছোট্ট সেই মতি শঙ্খটা আপনার বালিশের নিচে রেখে দেবেন। অন্তত টানা একুশ দিন সেটা করুন, দেখবেন কোথা থেকে আপনার অর্থ আসবে মিরাকেলি। অর্থাৎ লটারি পেতে পারেন, কেউ আপনাকে হেল্প করতে পারে, মা বাবা কিছু হেল্প করতে পারে, টাকা পয়সা পেয়ে যাবেন, আপনার লোন শোধ হবেই। অর্থাৎ এই ক্রিয়াগুলো ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো মানুষের জীবনে দারুণভাবে কাজ দেয়। যারা এই ক্রিয়াগুলো করেছেন তারা কিন্তু মালামাল হয়ে গেছেন। সমস্যা আমাদের যতই কঠিন থাকুক বা প্রচুর চাকরির চেষ্টা করছেন, কোনোভাবেই আপনার চাকরি হচ্ছে না, নানান দিক থেকে আপনি বাধা পাচ্ছেন, আপনি লাস্ট যেটা যাচ্ছেন সেখান থেকে কিন্তু ফিরে আসছেন, প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ড আপনি পাচ্ছেন, থার্ড রাউন্ডে গিয়ে আপনি আউট হয়ে যাচ্ছেন, বারবার আপনি মানসিক একটা ডিস্টার্বের মধ্যে পড়ে গেছেন। কি করবেন? একটা রূপোর কয়েন নেবেন, সেই রূপোর কয়েনটা হাতে নিয়ে আপনি প্রে করবেন আমার যেন এটা সাথে থাকলে আমার যেন চাকরি এটা হয়ে যাবেই, এই প্রার্থনা করে আপনি প্রতিদিন সেটা বালিশের নিচে রেখে শোবেন এবং প্রতিদিন প্রে করবেন। যখন আপনি কোনো ইন্টারভিউতে যাবেন বা অনলাইন ইন্টারভিউ দেবেন, সেখানেও কিন্তু আপনি বুক পকেটে রূপোর কয়েনটা রাখবেন, দেখবেন ম্যাজিকের মতন কাজ হবে। অর্থাৎ সমস্যা আপনার যতই কঠিন হোক সমাধান আপনি পাবেন। কাজে এই সমাধান জানা কিন্তু আমার হাতের মুঠোয় রয়েছে। আর যারা এই ধরনের সমস্যার সমাধান পেতে চাইছেন তাদেরকে কি বলবো, তাদেরকে বলবো নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে অবশ্যই যোগাযোগ করে নিন। The essence of astrology কে দেখতে ভুলবেন না, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দেবেন। দূরের বন্ধুদের জন্য চিন্তার কোনো কারণ নেই, আমি অনলাইনে কিন্তু prediction করছি। ইউএসএ বলুন, আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন বা ইন্ডিয়ার যে কোনো স্টেটে বলুন, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন অনলাইন কনসালটেন্সি। তার জন্য কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে অবশ্যই সেখানে যোগাযোগ করতে হবে। The essence of astrology কে দেখতে হবে, কারণ আপনারা পরিবারের আমার সদস্য, আপনারাই আমার আপনজন, আর আপনারাই আমাকে এতটা দূর এগিয়ে নিয়ে গেছেন, আরও যাতে এগোতে পারি তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। নমস্কার।
নমস্কার, আমার নাম সঙ্ঘমিত্র সরকার, আমি গাঙ্গুলি বাগান থেকে এসেছি। আমি বৈশালীদির কাছে এসেছিলাম নানান রকম সমস্যা নিয়ে, মানসিক সমস্যা, মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম, আরও নানান প্রবলেম ছিল। তো দিদির কাছে এসে দিদিকে সব কিছু খুলে বললাম। বলাতে দিদি আমাকে যেসব এমনভাবে আন্তরিকভাবে উনি আমাকে সবকিছু শুনে যার যে সলিউশনগুলো দিলেন এবং যে remedy গুলো দিয়েছেন সেগুলো ধারণ করে এখন আমি ভীষণ ভালো আছি। তাই সবাইকে বলবো যে যে যেমনভাবে যেরকম সমস্যায় থাকুন না কেন, একবার দিদির কাছে এসে মন খুলে বিশ্বাস করে বলুন, উপকার পাবেন।
আমি মেঘনা রয়, মেঘনাথতলার রেসিডেন্ট। আমি বাস্তুর জন্য ভীষণ অ্যাংজাইটিতে থাকতাম, মেন্টাল ইলনেসেও ভুগতাম, ডিপ্রেস থাকতাম, পড়াশোনায় মনোযোগ হতো না, মায়ের সাথেও ঝামেলা করতাম। কিন্তু গত ছ মাস আগে আন্টির কাছে এসেছিলাম এবং এক মাস পর থেকে remedy পাওয়ার পর অনেকটা সাকসেসফুল হয়েছি। আপনারা যারা অন্য কারোর কাছে গিয়ে ঠকেছেন বা remedy চাইছেন, ওনার কাছে অবশ্যই ভিজিট করুন।